সম্মানিত শিক্ষক মহোদয়গণ, বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রবীণ শিক্ষাগুরুগণ, আমি আজকে একটি কথা বলতে চাই। বাংলাদেশ স্বাধীনের শুরু থেকে এই পর্যন্ত যতটি সরকার এসেছে, প্রত্যেকটি সরকারের আমলারা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লুটপাট করে নিয়ে আজকে তারা বিদেশে বাড়ি করেছে, গাড়ি করেছে, তারা দেশ দেশকে অচল করে দিয়েছে। আর আমরা যারা শিক্ষক, একজন শিক্ষক যদি বাজারে যায় আমাদের সন্তানদেরকে নিয়ে, আমরা ঠিক মতো বাজার করে দিতে পারছি না, লজ্জায় মাথা নিচু করে বাড়ির দিকে আসতে হয়, তাদের চাহিদা মিটাইতে পারি না। এটা আমাদের আমাদের আজ থেকে আমরা প্রতিজ্ঞা করেছি, যারা এই দেশকে লুট করেছে, যারা এই দেশকে খালি করে দিয়েছে, তাদের বিচার করে আমাদের ন্যায্য দাবি আমরা আদায় না করে এখান থেকে যাব না, যাব না, যাব না, যাব না। আমরা আমরা তো কোনো কিছু চাই নাই, আমরা মাত্র বিশ পার্সেন্ট চেয়েছি, আমরা মাত্র পনেরোশো টাকা মেডিকেল ভাতা চেয়েছিলাম, আমরা মাত্র পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চেয়েছিলাম, কিন্তু আমাদের এই সামান্য দাবি মানতে পারেন নাই। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা হলেন একজন শিক্ষক এবং শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, কিন্তু তারা আমাদের এই দৃষ্টি আকর্ষণ করেন নাই, তারা কোনো কর্ণপাত করেন নাই। কিন্তু কোন মায়ের সন্তান সেই পুলিশ একজন শিক্ষকের কলার ধরে, একজন শিক্ষকের কলার ধরে, একজন শিক্ষকের কলার ধরে টেনে হেঁচড়ে নিয়ে যায়। আমি তার বুকটা ছেড়ে দিতে চাই। এরা মানুষ না পশু, না এরা জানোয়ার।
কিছুক্ষণের মধ্যে আজিজি স্যার আমাদের মধ্যে উপস্থিত হবেন, আমাদের মধ্যে উপস্থিত হবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আমরা যদি বিশৃঙ্খল হয়ে থাকি আমাদের দাবি আদায় হবে না। আমাদের সব করা মেইন উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো একটা সুশৃঙ্খল আন্দোলন করা। সুশৃঙ্খল আন্দোলন করলে আমাদের আন্দোলনটা সফলতার মুখ দেখবে ইনশাল্লাহ। আমরা এখন কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নিয়ে, স্বেচ্ছাসেবকদের নিয়ে আমরা এখন শহীদ মিনারের বেদিতে একটা মঞ্চ করব। আপনারা সহযোগিতা করবেন, আপনারা মঞ্চের সামনে উপস্থিত থাকবেন। আমরা মঞ্চের পিছন সাইডটাতে শহীদ মিনারের ঠিক বেদির নিচের প্রথম সিঁড়িটাতে আমরা মঞ্চ করব, আপনারা তার সামনে অবস্থান করবেন। সবাই সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন। কিছুক্ষণের মধ্যে আজিজি স্যার এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে এসে একাত্মতা প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে।